বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শূন্য থেকে হিসাব বিজ্ঞান প্রস্তুতি ক্লাস টু এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আর্থিক অবস্থার পরিবর্তন বা হিসাব সমীকরণের পরিবর্তন। আর্থিক অবস্থার পরিবর্তন কিভাবে হয়, কতভাবে হতে পারে এবং কিভাবে ম্যাথ আসে এবং কতটা ম্যাথ আসে, এখান থেকে আসে কি আসে না, কোন কোন পরীক্ষার মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসে, সেগুলো বিষয়ে কথা বলবো। এবং অনেক সুন্দর করে আমরা বিস্তারিত আর্থিক অবস্থার পরিবর্তন বা হিসাব সমীকরণের পরিবর্তন টপিকটি আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এবং এখান থেকে তোমরা এক নাম্বার কমন পাবা। কত নাম্বার? এক নাম্বার। তুমি জাস্ট এতটুকু যদি মনোযোগ দিয়ে দেখো, কয় নাম্বার কমন? এক নাম্বার। আশা রাখছি বুঝতে পেরেছো। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। প্রথমেই আমরা হেডিং দেব খাতার মধ্যে আর্থিক অবস্থার পরিবর্তন। প্রিয় শিক্ষার্থীরা, মনে রাখতে হবে আর্থিক অবস্থার পরিবর্তন হয় দুইভাবে। কয়ভাবে? দুইভাবে। একটা হলো পরিমাণগত বা নিট পরিবর্তন, একটা কি পরিমাণগত বা নিট পরিবর্তন, আর একটা কি কাঠামোগত বা গুণগত পরিবর্তন। এটা আর একটা নাম এটা, এটার আর একটা নাম এটা। তাহলে হিসাব আর্থিক অবস্থার পরিবর্তন কতভাবে হয়? দুইভাবে। একটা হলো কাঠামোগত বা গুণগত পরিবর্তন, একটা হলো পরিমাণ বা নিট। কাঠামোগত বা গুণগত, পরিমাণ বা নিট। এখন কিভাবে মনে রাখবো, টিপস কি? এটা মনে রাখার সিস্টেমটা হলো, এর অপোজিট নামগুলো মনে রাখার সিস্টেমটা হলো কাঠা গুণ, মানে কি কাঠামোগত বা গুণগত পরিবর্তন, পরিনিট। তাহলে এভাবে মনে রাখবা, কাঠা গুণ পরিনিট। কাঠা গুণ মানে কি কাঠামোগত, আর এক নাম গুণ, গুণগত, পরিনিট পরিমাণগত, নিট মানে নিট পরিবর্তন। আশা রাখছি অপোজিট নামগুলো মনে মনে থাকবে। এখন তোমার মনে কোশ্চেন জাগতেছে, এগুলো আবার কি জিনিস? স্যার একটু দ্রুত বলেন, একটু দ্রুত বুঝাই বলেন, আমার ধৈর্য সয় না। ওকে, বুঝাই বলতেছি, একটু মনোযোগ দাও। কাঠামোগত বা গুণগত পরিবর্তনটা হলো ওই পরিবর্তন, এখানে দেখো লেখা আছে এক পাশের পরিবর্তন, এখানে হয়তো এটার কারণে দেখা যাচ্ছে না, সাইড দিয়ে লেখা আছে ব্র্যাকেটে এক পাশ। এক পাশ মানে কি? মানে একটা পাশের পরিবর্তন হবে, কেমনে দেখাচ্ছি। আর পরিমাণ বা নিট পরিবর্তন মানে দেখো দুই পাশ লেখা আছে, হয়তো বা দেখা যাচ্ছে না, লেখা আছে দুই পাশ। দুই পাশ মানে কি? দুই পাশের পরিবর্তন। বুঝতেছো না? আসে বুঝাই বলি। তো প্রথমেই আমরা হিসাব সমীকরণটা আগে লিখি। আমরা জানি A equal L plus O, এটা হলো আমাদের হিসাব সমীকরণ। এখন এই জিনিসটার সমান সমানের এই দিকে একাই এ একাই একটা পাশ, আর এরা দুইজন মিলে হলো একটা পাশ।
এ একাই একটা পাশ আর এরা দুজন মিলে একটা পাশ, তাহলে এ বৃদ্ধি পাইবে এবং এ হ্রাস পাবে, মানে এই সাইডটা বৃদ্ধি পাইছে এবং এই সাইডটাই হ্রাস পাইছে, তাহলে কোন ধরনের পরিবর্তন বলো? সেটা হবে কাঠামোগত বা গুণগত পরিবর্তন। কাঠামোগত বা গুণগত পরিবর্তন মানে এক পাশের পরিবর্তন। এক পাশের পরিবর্তন মানে কারণ এই সমান সমান এই সাইডে এ একাই একটা পাশ, তার মানে কি এইটা বাড়ছে এইটাই কমছে, মানে এ ধরে নাও প্লাস হইছে আবার এ মাইনাস হইছে, তাহলে একবার এ প্লাস একবার এ মাইনাস, তাহলে এটা কোন ধরনের পরিবর্তন? কাঠামোগত বা গুণগত পরিবর্তন। কাঠামোগত বা গুণগত পরিবর্তন মানে এক পাশের পরিবর্তন। এবার সে পরিমাণ বা পরিমাণ বা নিট। তার আগে বলি, ধরে নাও এল প্লাস হয়েছে আবার এল মাইনাস হয়েছে, তাহলে বলো তো এটা কোন ধরনের পরিবর্তন? এটা হবে কাঠামোগত বা গুণগত। কেন? কারণ এ এইটা একাই একটা পাশ আর এইটা মিলে একটা পাশ, তার মানে এল বৃদ্ধি পাইছে এল হ্রাস পাইছে, তার মানে এইটা পুরোটাই মিলে তো একটা পাশ, মানে এক পাশেই বৃদ্ধি পাইছে এক পাশে হ্রাস পাইছে, তার মানে কাঠামোগত বা গুণগত। আবার যদি বলি এল প্লাস হয়েছে ওই মাইনাস হয়েছে, বলো তো এটা কোন ধরনের পরিবর্তন? এটা হবে কাঠামোগত বা গুণ। কেন? এই পুরাটাই মিলিত একটা পাশ, এই জন্য এটা কাঠামোগত বা গুণগত পরিবর্তন। আবার বললাম ওই প্লাস হয়েছে আবার ওই মাইনাস হয়েছে, বলো তো এটা কোন ধরনের পরিবর্তন? কাঠামোগত বা গুণ। কারণ ওই তো এই পুরোটাই মিলিত একটা পাশ, এখানেই বাড়ছে এখানেই কমছে, তার মানে কাঠামোগত বা গুণগত পরিবর্তন। আশা রাখছি এক পাশের পরিবর্তনটা বুঝতে পেরেছো। জিস্ট পয়েন্টটা শিখে নাও। কাঠামোগত বা গুণগত পরিবর্তনটা হলো ওই পরিবর্তন, এই হিসাব সমীকরণের এই দিকে একটা পাশ আর এই দুইটা মিলে একটা পাশ, যে কোনো একটা পাশে বাড়বে একটা পাশে কমবে, তাহলে সেটা কি কাঠামোগত বা গুণগত পরিবর্তন। একটু পরে এক্সাম্পল দেবো, সমস্যা নাই। এবার সে পরিমাণ বা নিট পরিবর্তন। পরিমাণ বা নিট পরিবর্তন মানে উভয় পাশের পরিবর্তন, মানে দুই পাশের পরিবর্তন। দুইটা পাশ কি কি? সমান সমান এদিক একটা পাশ আর এদিক পুরোটা একটা পাশ, তার মানে এই দিকে বাড়লে এই দিকেও বাড়বে, এই দিকে কমলে এই দিকেও কমবে, তাহলে সেটা কি হবে? পরিমাণ বা নিট পরিবর্তন। এক্সাম্পল আসো, এ ধরে নাও কোনো কারণে প্লাস হয়েছে আবার এদিকে এলও প্লাস হয়েছে, তাহলে দেখো এ আর এল মানে দুই সাইডেই গেছে, তার মানে পরিমাণ বা নিট। এটা কিন্তু কাঠামোগত বা গুণগত পরিবর্তন না। কেন? এটা যে এক পাশেই পড়ে নাই, এ আর এল কি এক পাশে আছে না দুই পাশে, দেখো দুইটা, তার মানে কাঠামো পরিমাণ বা নিট পরিবর্তন। বুঝতে পারছো? তো এবার আসো, ধরে নাও কোনো কারণে এ মাইনাস হয়েছে আবার ওদিকে ওইটা মাইনাস হয়েছে, তাহলে কোন ধরনের পরিবর্তন বলো? সেটা হলো পরিমাণ বা নিট পরিবর্তন, কারণ দুই পাশেই, দুই পাশে এই কারণে। এবার ধরে নাও ওইটা প্লাস হয়েছে আবার এইদিকে এটা প্লাস হয়েছে, তাহলে এটা কোন ধরনের পরিবর্তন? পরিমাণ বা নিট। কেন? কারণ দুই পাশের পরিবর্তন মানে হলো পরিমাণ বা নিট পরিবর্তন। I think তোমরা এটা বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই দুটো জিনিস যদি আমরা শিখে থাকি, বুঝে থাকি ভালো করে, তাহলে আশা রাখছি সবগুলো ম্যাথ সহজ হবে। একদম সামান্য এক সেকেন্ডে তোমাকে জিস্ট পয়েন্টটুকু বলি। কাঠামোগত বা গুণগত পরিবর্তন হলো হিসাব সমীকরণের যে কোনো এক পাশে, এই এই পাশটা হয় বাড়বে কমবে, অথবা এই পাশটা বাড়বে কমবে, সেটাই হলো কাঠামোগত বা গুণগত। আর পরিমাণ বা নিট পরিবর্তন মানে দুই পাশেরই পরিবর্তন, এদিকেও বাড়লে এদিকে যে কোনো একটা বাড়বে কমবে, এদিকে কমলে এদিকে যে কোনো একটা বাড়বে কমবে, তাহলে কি হবে? পরিমাণ বা নিট পরিবর্তন। সো যদি না বুঝে থাকো এরপরেও এক্সাম্পলগুলো দেখো, আশা রাখছি তোমার এগুলো সবই ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি ক্লিয়ার করে দেওয়ার জন্য এখানে আসি, ঠিক আছে? সো তার আগে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা, একটা লাইক দেবা এবং অবশ্যই একটা কমেন্ট করবা। তোমার কমেন্ট একটা ভিডিও করতে অনেক আমাকে ভিডিও করতে উদ্বুদ্ধ করে। সো অবশ্যই একটা কমেন্ট করবা আর অবশ্যই তোমার বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? ওকে, তো আমরা প্রথম এক্সাম্পলটা একটু দেখি। নগদে পণ্য ক্রয় পঁচিশশো টাকা। তো নগদে পণ্য ক্রয় পঁচিশশো টাকা, এর জাবেদা কি বলতো? মানে নগদে পণ্য ক্রয়, ক্রয় তো সারা জীবন কি হয় আমরা জানি, ক্রয় সাধারণত সবসময় ডেবিট হয়, তার মানে ক্রয়টা কি দিলাম? ডেবিট, ক্রয়টা ডেবিট, ওকে বুঝলাম। ক্রয় করছে কিভাবে? নগদে করছে, তার মানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, তাই তো? তাহলে দেখো তো ক্রয় করলে কি হয়? ব্যয় বৃদ্ধি পায়। ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, পাশে লিখে রাখো ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়। ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায়। এগুলো লিখে রাখবা, ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস হয়। তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস মানে কি? ওই মাইনাস, মালিকানা সত্ত্ব হ্রাস মানে ওই মাইনাস, ওকে ফাইন। নগদটা হলো আমাদের সম্পদ, সম্পদ ক্রেডিট হওয়া মানে এটা মাইনাস হয়ে যাওয়া, সম্পদ ক্রেডিট হওয়া মানে এটা মাইনাস হয়ে যাওয়া। এবার আমাকে বলো যে এটা আমাদের কোন ধরনের পরিবর্তন হয়েছে, কোন ধরনের পরিবর্তন, কাঠামোগত বা গুণগত নাকি পরিমাণ বা নিট? অফকোর্স পরিমাণ বা নিট পরিবর্তন। পরিমাণ বা নিট পরিবর্তন মানে উভয় পাশের পরিবর্তন, এদিকেও এদিকেও দুই পাশেই প্রভাব পড়বে। দেখো এ এইদিকে, ওই এইদিকে, বাহ মিলে গেছে, মিলে গেছে না? মিলে গেছে। এবার আসো পরেরটাতে, নগদে পণ্য বিক্রয় পঁচিশশো টাকা। তার মানে বিক্রয় করলে আমরা জানি সাধারণত বিক্রয় সবসময় ক্রেডিট হয়, তাহলে আমরা বিক্রয়টাকে ক্রেডিট করলাম, বিক্রয়টাকে ক্রেডিট করলাম। বিক্রয় কিভাবে করছে? নগদে করছে, তার মানে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট করলাম, তাই না? তাই। এবার আসো, এবার পরিবর্তনটা দাও। নগদ ডেবিট হওয়া মানে কি? নগদটা আমাদের অ্যাসেট, সম্পদ। নগদ ডেবিট হওয়া মানে এটা প্লাস হওয়া, নগদ ডেবিট হওয়া মানে এটা কিন্তু উপরের আগেরটা, হ্যাঁ এটা আবার মিশাই ফেলিও না। নগদ ডেবিট হওয়া মানে এটা প্লাস হওয়া। আর বিক্রয় ক্রেডিট হওয়া মানে কি? বিক্রয় করলে আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মানে আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পায় মানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায় মানে কি? ওই প্লাস হয়। বুঝতে পারছো?
প্রিয় শিক্ষার্থীরা, ক্রয় করলে মালিকানা সত্ত্ব হ্রাস হয়, মানে ব্যয় বৃদ্ধি পায়, এই কারণে মালিকানা সত্ত্ব হ্রাস। বিক্রয় করলে আয় বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। বুঝতে পারছো? হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে আশা রাখছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তাহলে এটা এটা বলো তো কোন ধরনের পরিবর্তন হবে? এটা আমাদের কোন ধরনের পরিবর্তন হবে? এটা হলো আমাদের পরিমাণ বা নিট পরিবর্তন। এই দেখো, এই পাশেও পরিবর্তন, এই পাশেও পরিবর্তন, সমান সমানের এই দিকেও পড়ছে, এই দিকেও পড়ছে, দুই পাশেই যেহেতু পরিবর্তনটা ঘটছে তার মানে কি পরিমাণ বা নিট পরিবর্তন। ঠিক আছে, মানে দুই পাশের পরিবর্তন। ওকে, আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। যারা বুঝতেছো না পরেরগুলো দেখো, বুঝতে পারবা। তোমার কাজ প্রথম জাবেদা করা, জাবেদা করার পর তোমাকে লিখতে হবে সমীকরণটা, এটা কোন ধর কোন পাশে পরিবর্তনটা ঘটছে, এক পাশে নাকি দুই পাশে। আসো পরের এক্সাম্পল দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আসলে খুবই দুঃখ প্রকাশ করতেছি বাকি ভিডিওটুকু আলাদা করে করার জন্য। আমি আসলে কালকে পুরোটা ভিডিওই করেছিলাম, তোমরা দেখতেই পারতেছো সব জায়গায় লেখা আছে, কিন্তু পরবর্তীতে আমি দেখি সম্পূর্ণ ভিডিওটি হয়নি। সম্ভবত ধারে ক্রয় পর্যন্ত আমি শিখিয়েছি, এক দুই তিন চার, এই যে আসবাবপত্র ক্রয় পর্যন্ত আমি শিখিয়েছিলাম সম্পূর্ণটায়, কিন্তু পরেরগুলো আর ভিডিও হয়নি, কারণ একটি মনে হয় কল এসেছিল, আমি বুঝতে পারিনি। তো পুরো ক্লাস শেষ করে গিয়ে দেখি আসলে ক্লাস শেষ হয়নি, বাকি তথ্যগুলা উঠেনি। তো আসলে একটা ভিডিও একবার এফোর্ট দিয়ে করার পর পরবর্তীতে আবার করলে খুবই মানে খারাপ লাগে যে একটা জিনিস খুবই এফোর্ট দিয়ে করলাম কিন্তু সেটা হইল না, এখন সেটা আবারও করতে হচ্ছে অনেক কষ্ট করে, অথচ আমি এই সময়টা আরও একটা ভিডিও করতে পাইতাম। তো ওকে, কোনো ব্যাপার না, তোমাদের জন্য আমি কষ্ট করতে প্রস্তুত আছি, যদি তোমরা ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আর আমার বিশ্বাস তোমাদেরকে আমি যে দায়িত্ব নিয়েছি অ্যাকাউন্টিং পড়ানোর, এতটুকু ধরে বিশ্বাস রাখতে পারো অ্যাকাউন্টিংয়ের এক ফোঁটাও বাকি রাখবো না, এবং আমি যতটা সহজে শিখাবো আমার বিশ্বাস যে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে এত সহজে শিখতে পারবা না, অন্তত পক্ষে ফ্রিতে ফ্রিতে আমি সম্পূর্ণ ফ্রিতে ভালো করে শিখাবো ইনশাল্লাহ। ঠিক আছে। সো আমারও পড়াশোনা থাকে, আমারও ইউনিভার্সিটির ক্লাস আছে, আমারও নানান কাহিনী, তো সব মিলে আসলে ব্যস্ত থাকি প্রচুর, বিভিন্ন জায়গায় ক্লাস নিতে যেতে হয় বিভিন্ন কোচিংয়ে, তো সব মিলে হয় না। এরপরেও আমি চেষ্টা করব ভালো করে তোমাদের সবগুলো ভিডিও আপলোড করার, তোমরা চেষ্টা করবে খুব ভালো করে ক্লাসটা করার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে ক্লাসটি শুরু করে দেই। আমি সম্ভবত আসবাবপত্র নগদে ক্রয় এই পর্যন্ত দেখিয়েছিলাম, তো আমি তারপরেও এটা আবারও দেখাই, জানি না কতদূর পর্যন্ত হয়েছে, আমি এখনো ভিডিওটি দেখি নাই, শুধু দেখেছি যে অল্প একটু হয়েছে। তো এটা আমি আবারও দেখাই, আসবাবপত্র নগদে ক্রয়। তো এখানে যেহেতু ক্রয় কথা আছে আসবাবপত্র, তাহলে আমি একটু আগে বলেছিলাম যে ক্রয় কথা থাকলে ক্রয়টা প্রাধান্য পায়, সবসময় ক্রয় ডেবিট, কিন্তু এখানে তো আসবাবপত্র ক্রয় করছে, এজন্য হবে কি আসবাবপত্র ডেবিট। কি হবে বলতো? আসবাবপত্র ডেবিট। ক্রেডিট কি হবে? যেহেতু নগদে ক্রয় করছে এই জন্য নগদান হিসাব ক্রেডিট। কি হবে?
নগদান হিসাব ক্রেডিট। বুঝতে পেরেছো? তাহলে এখন বলো তো আসবাবপত্রটা হলো অ্যাসেট, তার মানে অ্যাসেট ডেবিট হওয়া মানে কি? অ্যাসেটটা প্লাস হওয়া, সম্পদ যদি ডেবিট হয় তাহলে সম্পদটা বৃদ্ধি পায়, তার মানে এ প্লাস হয়, এ প্লাস হওয়া মানে তো সম্পদ বৃদ্ধি পাওয়া। আর নগদটাও তো সম্পদ, সম্পদ ক্রেডিট হলে কি হয়? সম্পদ হ্রাস পায়। তার মানে আসবাবপত্র সম্পদ, সম্পদ ডেবিট হলে সম্পদ বৃদ্ধি পায় মানে এ প্লাস হয়, আর সম্পদটা ক্রেডিট হলে সেটা আবার মাইনাস হয়, এ মাইনাস হয়ে গেল। দেখো তো ভাই এটা কোন ধরনের পরিবর্তন, এক পাশে নাকি উভয় পাশে? আমাদের এ প্লাস হয়েছে এ মাইনাস, মানে এ বৃদ্ধি পাইছে আবার এ হ্রাস পাইছে, দুই পাশে কি পরিবর্তন ঘটছে? না, এক পাশে পরিবর্তন ঘটছে। যেহেতু এক পাশে পরিবর্তন ঘটছে তার মানে কাঠামোগত বা গুণগত পরিবর্তন। কাঠামোগত বা গুণগত পরিবর্তন মানে হলো এক পাশের পরিবর্তন। এক পাশের পরিবর্তন মানে এ বৃদ্ধি পাবে এ হ্রাস পাবে, অথবা এল প্লাস ওই, এই দুইটার মধ্যে একটা বৃদ্ধি পাবে একটা হ্রাস পাবে, তবে সমান সমানের উভয় সাইডে কোনোভাবেই যাবে না। এটাই হলো কি তোমার কাঠামোগত বা গুণগত পরিবর্তন। আর দুই সাইডে গেলে কি পরিমাণ বা নিট পরিবর্তন। আশা রাখছি বুঝতে পেরেছ। তো পরেরটাতে আসো, ধারে ক্রয় পাঁচ হাজার টাকা। ধারে ক্রয় কত? পাঁচ হাজার টাকা। তো যেহেতু ক্রয় করছে আমরা জানি এখানে তো সম্পদ আর ক্রয় করেনি, সম্পদের কথা যেমন এখানে বলা ছিল এখানে তো সম্পদের কথা বলা নেই, তার মানে যেহেতু ধারে ক্রয় করেছে পাঁচ হাজার টাকা, ক্রয় করলে আমি বলেছি যে ক্রয় সারা জীবন ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট, কারণ এখানে তো অ্যাসেট আর ক্রয় নেই, হুম অ্যাসেট সাদা থাকলে সেটা তো করতামই ডেবিট। তো যেহেতু অ্যাসেট ক্রয় নেই, ক্রয় শুধু করেছে, তার মানে ক্রয় সারা জীবন ডেবিট। ক্রেডিট কি হবে? যেহেতু ধারে ক্রয় করেছে এজন্য কি হবে? পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এবার বলো তো ক্রয় হিসাব পাওনাদার হিসাব, তাহলে ক্রয় করলে কি হয় বলো তো? ক্রয় করলে আমাদের ব্যয় বৃদ্ধি পায়। ব্যয় বৃদ্ধি পাওয়া মানে কি? মালিকানা সত্ত্ব হ্রাস হয়ে যাওয়া। মালিকানা সত্ত্ব হ্রাস হওয়া মানে ওই মাইনাস হওয়া। ক্রয়টা হলো একটা ব্যয়, ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্ব হ্রাস পাওয়া মানে ওই মাইনাস হওয়া। আর পাওনাদারটা কি বলতো ভাই? দায়। যদি দায় ক্রেডিট হয় তার মানে দায়টা বৃদ্ধি পায়, এল প্লাস হয়, তাহলে বলতো এটা কোন ধরনের পরিবর্তন? এল কি হয়েছে? প্লাস হয়েছে, ওই মাইনাস হয়েছে, তার মানে এক পাশে পরিবর্তনটা ঘটছে, পাশ কিন্তু দুইটা, এই একাই একটা পাশ, এই দুইটা মিলে একটা পাশ। যেহেতু এই একই এক পাশেই একটা বাড়ছে একটা কমছে, তার মানে সেটা হলো কাঠামোগত বা গুণগত পরিবর্তন। কাঠামোগত বা গুণগত পরিবর্তন মানে এক পাশের পরিবর্তন। তার মানে ভাইয়া এটা তো এক পাশেই পরিবর্তনটা ঘটছে ভাই। এল আর ওই এরা দুইজন হলো কাপল, এরা দুইজন কি কাপল, আর এই হলো সিঙ্গেল, তোমাদের মতো সিঙ্গেল। সো এই কাপল এক পাশেই বাড়ছে এক পাশেই কমছে, তার মানে কি সেটা হলো কাঠামোগত বা গুণগত। বুঝতে পারছো? সো এরপর আসো ধারে বিজ্ঞাপন সম্ভার ক্রয়। বিজ্ঞাপন সম্ভারটা কি মনে রাখতে হবে, বিজ্ঞাপন সম্ভারটা হলো অ্যাসেট, তার মানে বিজ্ঞাপন সম্ভার হবে ডেবিট, বিজ্ঞাপন সম্ভার করবা ডেবিট, ক্রেডিট করবা কি, যেহেতু ধারে ক্রয় করছে পাওনাদার করবা ক্রেডিট। হ্যাঁ এটা লিখে দেবো কি এখানে, তো দেখো বিজ্ঞাপন সম্ভার, বিজ্ঞাপন সম্ভার ডেবিট, পাওনাদার ক্রেডিট, পাওনাদার ক্রেডিট। কেন? বিজ্ঞাপন সম্ভারটা অ্যাসেট, এই জন্য ডেবিট, আর পাওনাদারটা গেল কই? যে ধারে যেহেতু ক্রয় করছে এই জন্য পাওনাদারটা হবে আমাদের ক্রেডিট। তাহলে বলতো বিজ্ঞাপন সম্ভারটা যেহেতু অ্যাসেট, অ্যাসেট ডেবিট হওয়া মানে অ্যাসেটটা বৃদ্ধি পাওয়া, সম্পদটা বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পাওয়া মানে এ প্লাস হওয়া। আর পাওনাদারটা ক্রেডিট হওয়া মানে কি? এই যে দেখো এখানে পাওনাদার ক্রেডিট হয়েছিল মানে কি এল প্লাস, তার মানে পাওনাদার ক্রেডিট হইলেই এলটা প্লাস হয়ে যায়, বুঝতে পারছো? আজীবনে পাওনাদার ক্রেডিট দেখলে সেটা এল প্লাস হবে। আর যদি দেখো কোনো সম্পদ ডেবিট হয়েছে, সম্পদ ডেবিট হয়েছে তখন এ প্লাস হবে। আর যদি কখনো দেখো আবার ওই সম্পদটা হ্রাস হয়েছে তখন এ মাইনাস হবে। যেমন নগদটা সম্পদ, সম্পদটা ক্রেডিট হয়েছে এ মাইনাস, আসবাবপত্রটা সম্পদ, সম্পদ ডেবিট হয়েছে এ প্লাস। বিজ্ঞাপন সম্পদটা হলো সম্পদ, সম্পদ ডেবিট হয়েছে এ প্লাস, পাওনাদারটা হলো দায়, দায় ক্রেডিট হয়েছে এল প্লাস। বুঝতে পারছো? এগুলো মাথায় রাখতে হবে। আর এগুলো ক্লাস নাইন টেনের পড়াশোনা, হ্যাঁ ওকে আসো। তার মানে এটা কোন ধরনের পরিবর্তন দেখো তো, এ প্লাস এল প্লাস মানে সমান সমানে দুই পাশে গেছে, এ প্লাস এল প্লাস সমান সমানে দুই পাশে গেছে, তার মানে হলো এটা আমাদের পরিমাণগত বা নিট পরিবর্তন। পরিমাণগত বা নিট পরিবর্তন মানে দুই পাশের পরিবর্তন, সমান সমানে এদিকেও প্রভাব পড়বে ওইদিকেও প্রভাব পড়বে। আশা রাখছি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। এরপর আসো পরেরটাতে আমরা যাই। এরপর আমরা পরেরটাতে যাব যে ঋণের সুদ প্রদান তিনশো টাকা, ঋণের সুদ প্রদান তিনশো টাকা। তাহলে বলো তো ভাই, এই যে ঋণের সুদটা কি? ঋণের সুদটা কি? এই ঋণের সুদটা হলো ব্যয়, হ্যাঁ ঋণের ঋণের সুদটা হলো কি ব্যয়, ঋণের সুদ, মূলধনের সুদ, এগুলো ব্যয়। তাহলে ভাই এই ঋণের সুদ কি হবে? ডেবিট, ক্রেডিট কি হবে? নগদান, নগদান ক্রেডিট। এর যাবে দেখে ঋণের সুদ প্রদান কিভাবে করছে, প্রদানটা নগদে প্রদান করছে, কিছু বলা নাই মানে কি নগদে প্রদান করছে। ঋণের সুদ যেহেতু ব্যয়, ব্যয় ডেবিট, নগদ ক্রেডিট। বলতো ঋণের সুদটা কি ব্যয়, তাহলে ব্যয় ডেবিট হওয়া মানে কি ব্যয়টা বৃদ্ধি পাওয়া। আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্ব হ্রাস পাওয়া মানে ওইটা মাইনাস হয়ে যাওয়া। এবার নগদান হিসাব ক্রেডিট হওয়া মানে কি, নগদটা কি ছিল বলতো? নগদটা ছিল আমাদের অ্যাসেট, নগদ যেহেতু অ্যাসেট, অ্যাসেট ক্রেডিট হওয়া মানে কি এ মাইনাস হওয়া, এ মাইনাস হওয়া। তাহলে দেখো এদিকে এ মাইনাস হয়েছে, এদিকে ওই মাইনাস হয়েছে, সমান সমান দুই পাশে প্রভাব পড়ছে কি পড়ে নাই? পড়ছে। যেহেতু দুই পাশে প্রভাব পড়ছে তার মানে এটা কোন ধরনের পরিবর্তন? পরিমাণগত বা নিট পরিবর্তন। এবার তোমাদের একটা কাজ থাকবে, সেটা হলো মালিক নগদে উত্তোলন করেন তিন হাজার টাকা, মালিক নগদে উত্তোলন করেন তিন হাজার টাকা, এর জাবেদাটা লিখবা, পাশ দিয়ে পরিবর্তনটা লিখবা এবং কোন ধরনের পরিবর্তন সেটাও লিখবা। লিখার পরে তোমরা কমেন্ট সেকশনে ভালো করে জানাই দেবা এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা ভিডিওটি কেমন লেগেছে, সম্পূর্ণ বুঝতে পারছো কিনা। আর তুমি যদি ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখে থাকো এবং নোট করে থাকো, বিশ্বাস করো এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এক নাম্বার পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে যাও এক নাম্বার পাবা, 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 ইনশাআল্লাহ পাবা, এতটুকু থেকেই পাবা।
ঠিক আছে? আর তোমাদের যদি বইপত্র থাকে বইপত্র থেকে দেখে নিতে পারো এখান থেকে কত পরিমাণে প্রশ্ন আসছে বিগত বছরে। আমি দোয়া করি তোমাদের জন্য, তোমাদের যাতে স্বপ্ন পূরণ হয়, তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যাতে তোমরা চান্স পাও, এতটুকুই তোমাদের প্রতি আমার ভালোবাসা রইল, এতটুকু দোয়া রইল। এবং তোমরা তোমার মন থেকে চেষ্টা করবা আমাকে সাপোর্ট করার জন্য। সাপোর্ট বলতে এতটুকু বোঝাচ্ছি, ভিডিও আপলোড করলে ভিডিওটা দেখার পর তোমরা কি করবা, একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং একটা গঠনমূলক কমেন্ট করবা যাতে নেক্সট ভিডিও খুব দ্রুতই আমি নিয়ে আসি এবং তোমাদের কমেন্টটা দেখে আমি যাতে মোটিভেটেড ফিল করি। বুঝতে পেরেছো? আমার এই পরিশ্রমটা যাতে সার্থক হয় তোমার একটা কমেন্টের মাধ্যমে, এবং বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী? সো ভিডিওটা করতে অনেক সমস্যা হলো, আগের রাতে করলাম হইলো না, এবার আজকেও করলাম ভিডিওটা। সো খুব দ্রুতই ভিডিওটা আপলোড করা হবে এবং তোমরা ক্লাসটা দেখার পর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। নেক্সট ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।